আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে সততার পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে সত্যের পথে নিয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যাই হোক, যারা প্রত্যেক দিন অনেক জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আর প্রত্যেকটা সময় বলবো, প্রত্যেকটা মানুষের সঠিক পথ চলা, পথ দেখানোটাই আমার কাজ। যারা প্রত্যেকদিন প্রচুর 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 শেয়ার করে, যারা সর্বদাই আমাদের পরিবারের সাথে যুক্ত, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাকবে, তাদেরকে ভালো রাখাটাই আমার কাজ। তারা ভালো থাকতেই আমি সবচেয়ে বড় আনন্দিতা। আমি এটা বারবার প্রত্যেককে জানাই। আর সারাদিন চলছে ওষুধ তৈরির কাজ, সারাদিন চলছে মানুষকে ভালো রাখার কাজ, সারাদিন চলছে মানুষকে কিভাবে সঠিক পথ দেখানো যায়, সঠিক মার্গ দর্শন করানো যায়। কারণ আমি তো বলবো না যে আমার বাড়ির বারান্দা বাঁধিয়ে দিয়ে যাও, কেন ফুলের মালা আনছো, কেন ফল আনছো, কারণ এটা বলতে আমি আসিনি। আমি বলি এটা ওটা কিনে আনলে আমার বাচ্চারা সারাদিন পাঠাচ্ছে এটা ওটা, সারাদিন এটা পাঠিয়ে যায়, ওটা পাঠিয়ে যায়, সারাদিন কোরিয়ার থেকে, সারাদিন এখান থেকে ওখান থেকে, নানা রকম জায়গা থেকে মানুষ সারা পৃথিবী থেকে এত ভালোবাসে জিনিস পাঠায়। আমার খুব কষ্ট হয়। আমি নেবার জন্য আসিনি, আমি বারবার বলি, আমার নিজের খুব কষ্ট হয়, তাই আমি বারবার বলি। প্রত্যেকে আমাকে এত ভালোবেসে সবকিছু পাঠায়। আমি খাতা পেনটা আমার খুব লাগে, আমি সবসময় লিখি, তার জন্য আমার খাতা পেন সবসময় থাকে। আর একটাই কথা বলি, আমার বাচ্চাদের পয়সা খরচ হলে আমার খুব গায়ে লাগে, আমার খুব কষ্ট হয়। তাই আমি বারংবার একটা কথাই প্রত্যেককে বলবো যে টাকা পয়সা দেয়াটা বড় কথা নয়, টাকা পয়সা দেয়াটা বড় কথা নয়, কোনো কিছু দেয়াটা বড় কিচ্ছু নয়। কারণ আমি কারোর থেকে একটা টাকাও নিই না, আমি কারোর থেকে পয়সা নিই না। কারণ টাকা পয়সা দিতে এলে আমি খুব এ করি, আমি কারোর থেকে নিই না, আমি নেবও না। আর মানুষের থেকে টাকা পয়সা নিয়ে নিজের যেটা বলতে গেছিলাম যে টাকা পয়সা নেওয়াটা বড় কথা নয়, মানুষের থেকে টাকা নিয়ে নিজের বাড়ি ঘর বাঁধাবো, নিজের মন্দির ইমারত করবো, এটা আমার কাজ নয়। ভগবানের মন্দিরে ভগবানের অস্তিত্বের পরিচয় তার ফলে আজকে লক্ষ লক্ষ মানুষ ভালো আছে।
আজকে ক্যান্সার পেশেন্টরা চলছে, প্যারালাইসিস পেশেন্টরা হাঁটছে, অস্টিও আর্থারাইটিসে যারা একেবারেই শয্যাশায়ী ছিল তারা চলে ফিরে বেড়াচ্ছে। এটা অনেক বড় কথা, অনেক বড় কথা। ফ্রোজেন শোল্ডার যারা চলতে পারতো না, হাতে ব্যথা ঘাড়ে ব্যথা, তারা ভালো আছে। মাইগ্রেন পালিয়ে গেছে, স্পন্ডালাইটিস চলে গেছে, স্লেপ ডেস্ক ভালো হয়ে গেছে। এটার চেয়ে বড় কি চাই, আর কি চাই? আমার বাচ্চারা ভালো আছে, আমার বাড়ি, আমার আশ্রম বাড়ি সারানোর দরকার নেই। আমার মানুষের টাকা নিয়ে আমার বাচ্চারা কত কষ্ট করে রোজগার করে, সেই টাকা দিয়ে আমাকে আশ্রম সারানোর প্রয়োজন নেই। মানুষ ভালো থাক। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের কৃপায় এত মানুষ ভালো আছে, প্রত্যেকে পাঠায়। আমি মালা ভালোবাসি, জবা পাঠায় যারা, মালা পাঠায়, আমি প্রত্যেকটা মালা পরি যারা আমার জন্য দেয়। কারণ আমি একটাই কথা বলি, কারণ মালার মধ্যে জ্বালা দিয়ে দাও আমায়, মালার মধ্যে জ্বালা দিয়ে দাও, প্রত্যেকটা জ্বালা মালার মধ্যে ভরপুর করে দাও, আমি নেব। আমি তোমাদের জন্য এসেছি। এই যে মালিয়া লিখছে, মা পায়ে ব্যথা অনেক কম মা, মালিয়া লিখছে। এবং আমি বলবো যারা আর্থারাইটিস রয়েছে, যারা হাঁটু ভাঁজ করতে পারে না, তারা আর্থারাইটিস জুস, আর্থারাইটিস গলি, গলিটা আমায় মা তারা সিদ্ধেশ্বরী মধ্যরাতে এসে স্বপ্নে দেন। তখন আমি কাজ করছি দৈববাণী মতন, দৈববাণী মতন, দৈববাণী মতন এসে মা দিয়েছেন, মানুষ ভালো আছে। আজকে এত মানুষ ভালো আছে, হাঁটু মুড়তে পারতো না, সিঁড়িতে উঠতে পারতো না, নিকাব ছাড়া চলছে আজকে মানুষ। এটার চেয়ে আর কি বেশি চাই? এটাই তো সবচেয়ে বড় পরিচয়, আলাদা করে আর কিচ্ছু চাওয়ার দরকার নেই। মা পিঙ্কি চক্রবর্তী, মা আমার মা ফ্রোজেন শোল্ডারের ব্যথা অনেক কম আছে। প্রত্যেকটা মানুষ, এই দেখো মানুষ লিখছে, এই তো মানুষ বলছে, মানুষের রায় শেষ কথা, মানুষ ভালো আছে। তাই আমাকে সারাদিন দৌড়দৌড়ি করতে হয় মানুষের কাজে, মানুষের কাছে। কিন্তু একটা বাচ্চা কোনো জিনিস এনে দিলে আমার খুব কষ্ট হয়। আমাদের ঠিক লিখেছে মালিয়া, মা আমাদের কোনো দক্ষিণা নেয় না, কোনো টাকা না, কোনো পয়সা না, আয়োজনটা করে দিতে হয় ওষুধ তৈরি করতে। আমি বারবার বলবো, কুষ্টি, যে কুষ্টি করতে আমাদের অর্থ লাগে, ছোটক বিচার করতে অর্থ লাগে, আমাদের ছক বিচার করতে অর্থ লাগে, কারণ এখানে অনেক মানুষ কাজ করে, গুরুমা টাকা নেয় না। কিন্তু বাকি যারা স্টেবলিং করছে, যারা বাইন্ডিং করছে, তারা এই যে মালতী বটব্যাল লিখছে, মাগো তোমার আর্থারাইটিস জুস খেয়ে আমি ভালো আছি। এই জুসটা খেয়ে তো মানুষ ভালো হবে, এটা মা তারা সিদ্ধেশ্বরী নিজে বলছেন এই এই দিয়ে বানাতে। এখানে ভৈরবজির মন্ত্রকে মা যেরম ভাবে বলেছেন, যে মন্ত্র যেখানে, শুধু তাই নয়, আরো অনেক ক্রিয়া আছে যেগুলো আমি মানুষের জায়গায় জায়গায় করব। মা অনেকেই আর্জি লাগানোর দিন থেকে তোমায় স্বপ্নে পেয়েছে জানাচ্ছে ভাস্কর। আমি আরো বলছি, পাবে, স্বপ্নে পাবে। আমার পায়ের তোড়া, আমার পায়ের শব্দ তারা পাবে, কারণ আমি সেই বাড়িতে ঘুরে বেড়াই। যে আমার চিত্রপট বসিয়ে আমায় ডাকে, আমি সেখানে ঘুরি, আমি হৃদয় মাঝে উদয় হই। আরো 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 লীলা লীলা আমি দেখাবো। হরিদাস যে লিখছে, মা মেদিনীপুরের অ্যাডমিনের নাম্বার চাই। মেদিনীপুর মনোরঞ্জন, মনোরঞ্জনের নাম্বার কেউ দিয়ে দাও।
মনোরঞ্জন দাস।
এখানে হরিদাস চাইছে নাম্বার, যে অ্যাডমিনের নাম্বার, কারণ অ্যাডমিনরা কাজ করছে, ভালো কাজ করে। মা হেয়ার অয়েল লাগিয়ে খুব উপকার পেয়েছি, সুচিত্রা সর্দার। এই মানুষ লিখছে, দেখো মানুষের কথা শেষ কথা। আর কি মিরাকেল নাম্বারে ভালো আছে, বর্ষরক্ষা কবচে ভালো আছে, প্রত্যেকটা সিদ্ধ লকেটে ভালো আছে। আর আর কি চাই, আর কি চাই? তাই এই পরিবার মানুষ আনন্দে শেয়ার করে, এই পরিবার মানুষ আনন্দে শেয়ার করে। মা তোমাকে রোজ পাই রাতে, রাতেই পাবে, রাতেই পাবে, কারণ রাতের রানী আমি। আমি রাত জেগে সারা রাত ভজন করি, সারা রাত আমি ওষুধ তৈরি করি, আর রাত জেগে থাকি। আমি আমার ভজনে সেদিনকে প্রবচনে বললাম, আমি মালা করছিলাম, যোশীমঠের কাছে আমার এক শিষ্য এসছে, সন্ন্যাসী শিষ্য। আমি বিরজা হোম দিয়ে সন্ন্যাস দিয়েছিলাম। এখন অনেক মঠের মঠাধীশ সে। যাই হোক, বহু শিষ্য, তারও বহু শিষ্য আছে। তা আমার কাছে এসে বলছে যে মা তুমি এখনো কেন মালা করছো? আমি এটা বলেছিলাম প্রবচনের দিন, আমি এখনো মালা করি যখন সময় পাই। বলে মা তুমি তো ওর ভাষায়, ওর আর ওর চোখে তুমি তো সাক্ষাৎ তার দর্শন পাও, তাহলে তার এই এখনো মালা করো কেন? আমার বাচ্চাদের জন্য মালা করি, যাদের দীক্ষা দিই তাদের জন্য মালা করি। কেন মালা করি? কারণ তারা যদি কোনোদিন মালা করতে না পারে, আমার বাচ্চার ওই কি করবে? আমার বাচ্চার ওই আমি কতটা গুরু আমি জানি না, আমি মা, আমি এটুকু জানি, আমি মা, আমি এটুকু জানি, আমি শুধু মা। আমি মা হতেই চাই, আর মা হতেই চেয়েছি, আর মা হয়েই থাকবো। আমি একটা কথাই বলবো, যে ত্রিপুরার অ্যাডমিনের নাম্বারটা কিভাবে পাবো? কেউ একজন দিয়ে দেবে এখানে, আবার কি কেউ একজন দিয়ে দেবে। বলে জল মিষ্টি দিয়ে আসে, সেটাও দেখে ভ্যানিশ। পিঙ্কি, এইসব ডাকি হয়, এইসব ডাকের যত জোর, জাত জাতির ডাকের যত জোর। আর এই কলিতে একটাই মন্ত্র, জয় তোমার রূপময়ী। কলিতে একটাই মন্ত্র, একটাই নাম, জয় তোমার রূপময়ী। বেড়া পার হয়ে যাবে। ওই সুখ কৈলাস ছেড়ে এসেছি জগজীবকে কোল দেব বলে। সুখ কৈলাস ছেড়ে এসেছি, আর সারাদিন মানুষের জন্য কাজ করে যাচ্ছি সারাদিন। আর মানুষ সারা পৃথিবীতে, কারণ মানুষের টাকা নিয়ে বাড়ি করব গাড়ি করব তো নয়, বাড়ি বানিয়ে দেবো গাড়ি বানিয়ে দেবো, এই আদর্শ নিয়ে আমি এসেছি, এই আদর্শ নিয়ে এসেছি। আমি একটাই কথা বলবো, মা আরজি, রিঙ্কি চক্রবর্তী আরজি করে তোমাকে বাড়িতে দেখতে পাচ্ছি, নিশ্চয়ই পাবে। আমি শয়নে স্বপনে জাগরণে আমি শুধু তোমাদের সাথে আছি। যেজন আমায় ডাকে তার শয়নে আমি, তার স্বপনে আমি, তার জাগরণে আমি, আমি তার সাথে সব সময় আছি, আমি সব সময় থাকবো। যতদিন নদীতে জোয়ার ভাটা চলবে, আকাশে সূর্যচন্দ্র উঠবে, আমাকে যে যেখানে ডাকবে সেখানে অবশ্যই আমাকে পাবে। মা, আমি তো আর্জি ছাড়াই আমি পাই, তুই তো পাবি আমায়, ভাস্কর তো পাবেই, কারণ ভাস্কর বড় ভালোবাসে, ভাস্করের ভালোবাসা বড় চোখে মুখে। ওই আমি সকালে বলছিলাম না, আমি বড় হ্যাংলার মতো, ওই হ্যাংলার মতো গো, যে যেখান থেকে ডাকে আমি চলে যাই। আর আমি বড় কাঙালিনীর মতো, যে একবারটি জয় তোমার রূপময়ী বলে আমি চলে যাই, আমি একেবারে তার কাছে চলে যাই, তার হৃদয় মাঝে উদয় হই, আমি সেখানেই বাস করি, আমি সেখানেই বাস করি। আমি বারবার বলি, আমাকে ডাকলেই পাবে। আমার কাছে আসার জন্য হুড়োহুড়ির দরকার নেই, আমার কাছে আসার জন্য লাইন দেওয়ার দরকার নেই। আমি বারবার বলি, আমার সে ক্ষমতা আছে, আমার সে পাওয়ার আছে, আমার সে চিতা সাধনা রয়েছে, আমার সে সব সাধনা রয়েছে, আমার পঞ্চতপা রয়েছে, আমার সে সাধনের জোর রয়েছে। আমি বারবার করে বলি, যে আমাকে যেখানে ডাকবে আমি সেখানে পৌঁছে যাব। আমার কাছে লাইন দিতে হবে না। আমার বাচ্চারা রোদ্দে লাইন দিলে, আমার তো ভবিষ্যবাণী কেজরিওয়ালের বাণী যখন মিলল, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যখন মিলল, মানুষ লাইন দেয়, কি ভিড় হয় মানুষ জানে। আমি রাগারাগি করি, আমি তাদের ভেতর থেকে শরবত করে পাঠিয়ে বলি চলে যাও, আমি আসবো না, আমি আসবো না। আমি বারবার বলি। আর একটা কথাই বলবো, আমার সেই পাওয়ার আছে, যে ঘরে বসে আর্জি লাগাবে আমি সেই আর্জি শুনবো, আমি সেই আর্জি শুনে তাকে সাড়া দেব। যদি ন্যায়গত হয় তার পূর্ণ করব, যদি ন্যায়গত হয় সেটা পূর্ণ করব। আমি বারবার বলি, কারণ আমি বিশ্ব চরাচরে সবের মধ্যে আছি। আমার কাছে আসার প্রয়োজন নেই, ঘরে বসে ডাকলে আমাকে পাওয়া যাবে, মানুষ পাচ্ছে। আমার ওষুধে, আমার স্বপ্নে পাওয়া ওষুধ আমি যা মানুষকে দিচ্ছি, মানুষ ভালো আছে। কথা বলবে জনতা, কথা বলবে জনতা, ডাক দিয়েছে গুরুমা, কথা বলবে জনতা। কারণ মানুষকে ভালো রাখাটাই আমার উদ্দেশ্য। আর আমার বাচ্চা আমাকে পাবেই পাবে, আমার বাচ্চা আমাকে পাবেই পাবে। আমি বারবার বলি, এই বচন আমি মিডিয়াতে বসে দিই, যে যেখানে যেভাবে ডাকবে আমি তার হৃদয় মাঝে উদয় হব। অনলে অনিলে সাগরে প্রান্তরে, রাজদ্বারে মহাভয়ে আমায় পাবে, আমায় পাবে, আমায় পাবে। আমি তার সাথে আছি, আমি তাকে রক্ষা করব, সে আমার কোলে বসে থাকে। কলিযুগে আমার এতটাই সেই ক্ষমতা, মায়ের যে ক্ষমতা, একটা মায়ের বিশাল পাওয়ার, মা আমি সবচেয়ে বড় পাওয়ার সেটা। তাই জন্য আমি বলি, আমার কাছে লাইন দেওয়ার প্রয়োজন নেই। আমি জানি আমাকে দেখার জন্য ভিড় জমছে 12ই মে। আমি আসছি জলপাইগুড়িতে। জলপাইগুড়ির দিব্য দরবার উপচে পড়বে ভিড়ে, কারণ জলপাইগুড়ি দিব্য দরবার আমি মানুষকে বুঝিয়ে দেব যে জলপাইগুড়ির দিব্য দরবার এক অভিনব দিব্য দরবার হচ্ছে। জলপাইগুড়ির দিব্য দরবার এক অভিনব দিব্য দরবার হবে, কারণ জলপাইগুড়িতে মানুষ বুঝিয়ে দেবে যে তারা গুরুমাকে ভালোবাসে। জলপাইগুড়িতে মানুষ বুঝিয়ে দেবে যে আমি তাদের জন্য নিয়ে যাচ্ছি অক্ষয় বাড়ি, অক্ষয় তিলক, অক্ষয় তৃতীয়ায় আমার যাত্রা, আমার যাত্রা অক্ষয় তৃতীয়ায়। আমি আবারও বলে দেব, আমি বারবার এটাই জানাবো, কারণ আমি একটাই কথা মনে করি, সেই চণ্ডীতে যেভাবে মা ভগবতী বলেছে, গর্জে গর্জে খনং মূর্হ মধু যাবৎ পিবাম্যহম ময়াত্রই হাতেত্রৈব গর্জিষন্তে সুদেবতা। আমি আসছি জলপাইগুড়ির দিব্য দরবারে এবং আমি অবশ্যই করে সেই মানুষদের সমস্ত যত রকম যন্ত্রণায় রয়েছে, যন্ত্রণার উদ্দেশ্য থেকে রয়েছে, আমি তাদের উদ্ধার করব, আমি তাদের কোল দেব। এবং এই দিব্য দরবার আমি শুনছি প্রচণ্ড ভিড় হচ্ছে এই দিব্য দরবার, কারণ জলপাইগুড়িতে, যদিও আমার কাছে বারবার বলেছে জলপাইগুড়িতে বড় স্টেডিয়াম নেই সেরকম, আমি যতদূর শুনেছি জলপাইগুড়িতে যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়াম খুবই ছোটোর মধ্যে, সেই স্টেডিয়াম জানি উপচে পড়েছে। শিলিগুড়িতে আমি গেছিলাম আমার লড়াকু নেত্রী পিঙ্কির ডাকে, সেখানে সাংঘাতিকভাবে, আমি বলবো সাংঘাতিকভাবে ভিড় ছিল এবং বড় স্টেডিয়াম ছিল, বড় মঞ্চ ছিল এবং অবশ্যই সেখানে ভিড় উপচে পড়েছে। এবং আমি বলবো যে প্রত্যেকটা মানুষ এই দিব্য দরবার থেকে কৃপা পাবে। এই দিব্য দরবারে প্রকল্পের বর্ষণ আমি করব, কারণ জলপাইগুড়ি, কারণ স্টেডিয়াম বড় ছোট বড় কথা নয়, আমার বাচ্চা যেখানে আসবে সেটা গাছতলা থেকে সাততলা আমি সেখানে যাব, গাছতলায় ডাকলেও আমি সেখানে যাব, কারণ আমার বাচ্চা আমি ভালোবাসি, আমার বাচ্চাকে আমি ভালোবাসি। তাই আমি অবশ্যই এটা বলবো, যেখানে মানুষ ডাকবে আমি সেখানেই যাব।
প্রত্যেকেই লিখছে মা তুমি মাথায় হাত রেখো, তুমি আমাদের সঙ্গে থেকো, আমি সঙ্গেই থাকবো। পৃথিবীতে এমন কোনো অপশক্তি ছিল না, না হবে, না আছে। আমার সন্তানকে আমি রক্ষা করব, আমার জীবন দিয়ে আমি রক্ষা করব আমার সন্তানকে। কারণ আমি পাতানো মা নয়, আমি মা সাজতে আসিনি, আমি মানুষের থেকে জিনিস বাগাতে আসিনি, আমি মানুষের থেকে জিনিস বাগাই না। আমাকে অনেকে বলে মা তুমি দেখাও না কেন, আমি এটা পেয়েছি দিয়েছি, আমি ওটা দিয়েছি। আমি বলি দেখলে আরো মানুষ এনকারেজ হবে আরো দেওয়ার জন্য। আমি আমার বাচ্চাদের থেকে নিতে বড্ড কষ্ট পাই। মা আমি জুন মাসে পূর্ণাভিষিক্ত হতে চাই, এটা অনেক বড় কথা পিঙ্কি। তোকে আর তোর বরকে একসঙ্গে করব পূর্ণাভিষেক। আমি একটা কথা বলবো, এই পূর্ণাভিষেকের কথা যদি বলিস, আমি অনেক ছোটবেলায় আমার গুরু মহারাজ আমাকে শাক্তাভিষেক করে পূর্ণ দীক্ষা দেন, পূর্ণাভিষেক করেন, তারপর সাম্রাজ্য, তারপর মহাসাম্রাজ্য, তারপর ক্রম, তারপর ভাব, সবকিছু পরপর পরপর আছে। তো আমি এগুলো পরপর পরপর বলবো। আমি একটাই কথা বলবো যে এই পূর্ণাভিষিক্ত হয়ে গেলে আমার শিলিগুড়ি কোচবিহার যে কত প্রকল্প এক্সট্রা পাবে আমি বলে বোঝাতে পারবো না। তাই আমি একটাই কথা বলবো যে প্রত্যেকটা পূর্ণাভিষিক্ত যেখানে যেখানে অ্যাডমিন আছে, যেমন আমার বর্ধমানে আছে, যেমন আমার হাওড়ায় আছে, যেমন আমার উত্তর কলকাতায় আছে, যেমন আমার বাংলাদেশে আছে, যেমন আমার ত্রিপুরাতে আছে। এছাড়া পূর্ণাভিষিক্ত কৌল সন্ন্যাস অনেক শিষ্য ভক্ত আছে, কিন্তু তারা অ্যাডমিন নয়। কিন্তু অ্যাডমিন হিসাবে আমার পিঙ্কি চক্রবর্তী যদি পূর্ণাভিষিক্ত হয়, আমি শিলিগুড়ির মানুষের জন্য আরো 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 অনেক বেশি কাজ করতে পারবো। কারণ পূর্ণাভিষিক্ত হলে আরো অনেক বেশি পাওয়ার বেড়ে যায়, অনেক বেশি পাওয়ার বেড়ে যায়। আর এই আমার পিঙ্কিটা অনেকদিন ধরেই ধরেছে আমাকে, আসছে যাচ্ছে পূর্ণাভিষিক্ত করতে, কারণ ওর চোখে মুখে একটা ভাব আছে, পূর্বজন্মের স্বীকৃতি, পূর্বজন্মের স্বীকৃতি এগিয়ে যাবে। কারণ আগের জন্মে না করে থাকলে হয় না। আমার জীবনে আছে, আমার অনেক গুরু ভাই, আমার অনেক গুরু বোনরা যখন একই সঙ্গে সাধনা করছি ব্রহ্মপুত্রের ওখানে তার মায়াঙ্কে, তারপর যখন আমি চিতা সাধনায় যাব, তা আমার গুরু মহারাজ হঠাৎ আমাকে আগে সবের ওপর বসতে বললেন। আমি বললাম আমি কেন, আরো তো অনেকে আছেন, মনে মনে ভাবছি, বলতে তো পারবো না, আরো তো সিনিয়ররা ছিল, কেন? তখন আমার গুরু মহারাজ আমাকে দেখালেন, আমার এই জায়গাটা স্পর্শ করে বললেন, আর সঙ্গে সঙ্গে দেখছি একটা বড় হাড়ির পাহাড়, অনেক বড় হাড়ির পাহাড়। বলছে এতগুলো জন্ম ঘুরে এসছিস, এতগুলো জন্ম ঘুরে এসছিস, একটা জন্ম নয়, এখন বয়স দেখলে হবে না, এখন বয়স দেখলে হবে না, তুই গিয়ে উঠে বস। সেই গুরুবাক্য শিরোধার্য করে আমার সবের ওপর বসা, সব সাধনা করা। আর এই সাধনাটা তো লুটিয়ে দিতে এসছি মানুষের জন্য। আমার গুরু মহারাজ আমাকে বারবার বলতেন, তারা সিদ্ধেশ্বরী মহারানীও স্বপ্নে এসে বারবার বলেছেন, সিদ্ধি নিয়ে পার হওয়া তোর কাজ নয়। ঠিক ঠিক, আমিও তাই ভাবি, সিদ্ধি নিয়ে পার হতে আমি আসিনি, আমি পার করব বলে এসেছি, আমি পার করে দেব বলে এসেছি। আমি ডেকে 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 আমি পার করব। আমি এইটাই বলতে তাকে এসেছি, আমি জগজীবকে উদ্ধার করব বলে এসেছি। তাই আমি একটাই কথা মাথায় রাখি, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। আজকে এত মানুষ ভালো আছে, আজকে দিকে দিকে মানুষ প্রত্যেকে ভালো আছে। তবে একটা কথা বলবো, আগামী দিন তো মিটিং আছে, আগামী দিন তো মিটিং আছে। অবশ্যই বলবো যারা গুণকীর্তন গ্রুপগুলোর দিকে নজর দিচ্ছে না, তাদের কিন্তু বছরের শেষে রিওয়ার্ডের কিন্তু সমস্যা হবে। গুণকীর্তন প্রচুর মানুষ ভালো আছে, এত এত হাজার হাজার মানুষ এখানে লিখছে, এরাই কোনো না কোনো গ্রুপের। তাই প্রত্যেকটা গ্রুপে যেন সঠিকভাবে এদের তথ্যগুলো থাকে। যারা এখানে তথ্য দিচ্ছে তাদের আমি বলবো অবশ্যই করে অ্যাডমিনদের কাছেও দাও, অ্যাডমিনদের কাছেও দাও, যাতে গুণকীর্তন গ্রুপটা চলে এবং গুণকীর্তন গ্রুপে মানুষ জেনে অনেক মানুষ এই পরিবারের সঙ্গে সামিল হয়। কারণ এখানে তো প্রোডাক্ট বেচতে আসেনি, এখানে তো আমরা কিছু বেচতে আসিনি, এখানে মানুষকে ভালো রাখতে এসেছি। সাধন নিয়ে অনেক কথা আসবে, কারণ আমরা বলেছিলাম পয়লা বৈশাখের পর থেকে অনেক কিছু হবে। অ্যাডমিনদের আগামী দিন আমাদের অ্যাডমিনরা আসবে, আমি অনেক কিছু আরো ঘোষণা করব। আগামী আগামী দিনে প্রত্যেকটা অ্যাডমিনকে আমি বটবৃক্ষ বানাবো। আমি লতা গাছ বানাতে আসিনি, আমি বটগাছ রোপণ করতে এসেছি। এক একটা অ্যাডমিন যাদের ভালো প্রতিভা আছে, এক একটা বটগাছ হবে। আগামী দিনের তারা ভাবে বটগাছ হবে, সেখানে অনেক মানুষ এসে শান্তি পাবে, অনেক মানুষ এসে সেখানে জ্বালা জুড়বে। এটি আমার লক্ষ্য, আর সেই লক্ষ্য নিয়ে আমি চলছি এগিয়ে, সেই লক্ষ্য নিয়ে আমি চলবো এবং সেই লক্ষ্য নিয়ে আমি লক্ষ্যে পৌঁছবো, এটা আমি মাথায় রাখি। ঐশী ব্যাপারে আমি হাজারো প্রবলেমে জড়িয়ে আছি। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো, মিরাকেল ম্যাজিক্যাল টাইম মেনে কাজ করো, দারুণ ভালো ফল পাবে। আমি বলবো অতসী দাস, মাগো তোমার কৃপায় ব্রেন জুস আর ব্রেন বুস্টার খেয়ে খুব ভালো আছে। বেশ, খুব ভালো। এই যে প্রত্যেকটা মানুষ লিখছে ভালো আছে, প্রত্যেকটা মানুষের তো একই কথা, প্রত্যেকটা মানুষের তো একই কথা। হাঁটতে পারছিল না, হাঁটছে। ক্যান্সারে কেমো নিচ্ছিল, এখন নিতে হচ্ছে না। আমি বলবো এটাও ডাক্তারদের জন্য, আমি নই, একটা মায়ের আরতি হয়তো ঈশ্বর শুনেছে, একটা মায়ের আরতি হয়তো ঈশ্বর শোনে। আমি আগামী দিন থেকে যে ওষুধগুলো দেব, আমি এবার তার মধ্যে তাদের প্রবলেমের জবও করি যেমন, তার সঙ্গে আরও এক্সট্রা কিছু করব, সেটা অক্ষয় তৃতীয়ায় 12ই মের পর আমি এগুলো জানাবো। কারণ আমি থেমে থাকবো না, আমি কাজ ভালোবাসি, আমি কাজ করব। যাই হোক, আমি আবার একবার বলি, আগামী 12ই মে যে দিব্য দরবার, সেই দিব্য দরবারে সবাই জমায়েত হোক। আগামী 5ই মে পাপিয়ার নেতৃত্বে যে রক্তদান উৎসব, এই রক্তদান উৎসব সর্বাঙ্গীন সফল হোক। কারণ পাপিয়া নয়, রক্তদান যেখানে, স্বাস্থ্য শিবির সেখানে। আমার বাচ্চাদের পাশে গিয়ে আমিও ডাক দিই, তোমরা জমায়েত হও, তোমরা রক্ত দাও, তোমরা গর্জে ওঠো, তোমরা মানুষকে বলে দাও আমরা মানুষ ভালোবাসি, আমরা মানুষকে ভালো রাখতে চাই, আমরা মানুষের দুঃখে কাঁদি, আমরা মানুষের জন্য দেহের রক্তটাও দিতে পারি। আমার প্রত্যেকটা বাচ্চার কাছে এই মায়ের আর্জি, আমার হাজারো হাজারো সন্তান, আমার হাজারো হাজারো সন্তান, আমি বলবো আমার হাজারো হাজারো সন্তান হসপিটালে, আমার হাজারো হাজারো বাচ্চা ইন্টেন্সিভ কেয়ারে রয়েছে, আইসিইউতে রয়েছে। আমার বাচ্চাদের ভালো হবার জন্য এই মায়ের আরতি, তোমরা সবাই রক্ত দাও, রক্ত দিয়ে যাদের দেয়া যায় তারা দাও, যাদের শারীরিক প্রতিবন্ধকতা তারাও এসে এই মহাযজ্ঞে, আমি চাইবো প্রত্যেকে এই মহাযজ্ঞে এসে সামিল হোক। পাপিয়ার নেতৃত্বে উত্তর কলকাতার সুন্দর এই কর্মসূচি, নতুন গ্রুপ, কিন্তু কর্মটা অত্যন্ত ভালো এবং মনোগ্রাহী। আমি চাই এই কর্মে বাস্তবিক রূপ পাক, প্রত্যেকটি মানুষ যেন জাত ধর্ম নির্বিশেষে, আমি কে কোন গ্রুপে আছে জানি না, মানুষের কাজে সবাই সব জায়গায় আসতে পারে। আমি এটাই চাই, মানুষের পাশে থেকে মানুষকে রক্ত দাও। মা, আমি শিলচর করিমগঞ্জ থেকে বলছি, কি করে ওষুধ পাবো? দীপা দাস। আমার কাছে খবর আসছে বারংবার যে আমাদের আসাম ঠিকমতো পরিষেবা পাচ্ছে না। যদি আসামের মানুষ পরিষেবা না পায় তাহলে অবশ্যই আশ্রমে যোগাযোগ করো, আশ্রম তাদের ওষুধ দেওয়ার ব্যবস্থা করবে, আশ্রম তাদের ওষুধ দেওয়ার ব্যবস্থা করবে। আর যদি এমার্জেন্সি ওষুধের প্রয়োজন হয় পাপিয়ার সঙ্গে যোগাযোগ করো, কারণ এই মুহূর্তে আসামে ওষুধ যায়নি, আসামের অ্যাডমিন যোগাযোগ করেনি। তার জন্য আমি বারবার বলবো যে অবশ্যই করে তারা যেখানে আছে যে মানুষ, কারণ আশ্রমেও প্রচুর ফোন আসছে যে আসামের মানুষ কেন ওষুধ পাচ্ছে না, আসামের মানুষ কেন পরিষেবা পাচ্ছে না, এটা আমি বারবার বলবো, অবশ্যই এই বিষয়ে সজাগ হতে হবে। আসামের অ্যাডমিন আছে সম্রাট, আসামে নিশ্চয়ই কাজ করবে, নিশ্চয়ই ওষুধ পৌঁছবে। যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ আশ্রমে ফোন করো, আশ্রম নিশ্চয়ই তাদের সহায়তা করবে, আশ্রম নিশ্চয়ই তাদেরকে কোরিয়ারের মাধ্যমে হোক, কিভাবে হোক, যেভাবে হোক, আশ্রম নিশ্চয়ই ওষুধ পাঠাবার ব্যবস্থা করবে। কারণ অসুস্থ শুনলে আমি তো স্থির থাকতে পারি না, আমি কোনো বাচ্চা অসুস্থ আছে শুনে স্থির থাকতে পারি না। আর যেখানে যেখানে অ্যাডমিন নেই সেখানে আমি বলবোই, আমি অবশ্যই করে বলবো যে পাপিয়ার সাথে যোগাযোগ করবে, যেখানে অ্যাডমিন নেই নিশ্চয়ই পাপিয়া সেখানে দেবে। কাকলি চৌধুরী, কবিতা চৌধুরী লিখছে, মা তোমাকে ডাকলেই সাড়া পাই ইউটিউব থেকে। হ্যাঁ নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই ডাকলেই সাড়া পাবে আমাকে, যেজন ডাকবে আমি তার, সে আমার। যাই হোক, মূল বিষয়ে বলবো, আগামী 23শে এপ্রিল থেকে, আগামী দিন থেকে 25শে এপ্রিল গজকেশরী যোগে বিশেষভাবে যে 5 রাশির শুভ, তার মধ্যে মেষ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, ধনু রাশি এবং সিংহ রাশি। মেষ, তুলা, কুম্ভ, ধনু এবং সিংহ এই সময় হনুমানজির অবশ্যই ব্রত করবে। আগামী দিন হনুমানজির জন্মদিন, আমাদের অভিষেক হবে, হনুমানজির বিশেষ পুজো হবে। 10 হাতের হনুমান এবং পঞ্চমুখী হনুমানজির দর্শন করতে সন্ধ্যেবেলা থেকেই প্রত্যেকে দর্শন করতে পারবে, সূর্যাস্তের পর থেকে। এবং অবশ্যই করে ভোগ বিতরণ হবে, অবশ্যই হনুমানজির ভোগ বিতরণ হবে। যারা ভোগ নিতে চাইছে তারা নিশ্চয়ই ভোগ পাবে। টালিগঞ্জে কি করে ওষুধ পাবো? টালিগঞ্জ এবং কালীঘাট, গড়িয়া, এটা নিয়েও প্রচুর মানুষ বারবার বলছে।
প্রচুর কমপ্লেন আসছে, অ্যাডমিন কাজ করছে না।
অ্যাডমিন প্রচুর কমপ্লেন, প্রচুর কমপ্লেন। সরসুনা, বালিগঞ্জ, টালিগঞ্জ, গড়িয়া, তারপর তোমার সোনারপুর, রাজপুর, এত কমপ্লেন, এত কমপ্লেন, কারণ মানুষ পরিষেবা পাচ্ছে না।
গড়িয়া, সোনারপুর, রাজপুর সব দিক থেকে।
মানুষ, আমি অ্যাডমিনকে অবশ্যই সজাগ হতে বলবো, কারণ প্রচুর মানুষ ওষুধ পাচ্ছে না। এটা বারবার লিখিতভাবে জানাচ্ছে, হোয়াটসঅ্যাপ ভর্তি করে জানাচ্ছে, আশ্রমে এসে জানাচ্ছে যে দক্ষিণ কলকাতা ভালো করে পরিষেবা পাচ্ছে না। দক্ষিণ কলকাতার অ্যাডমিন কাজ করে, কিন্তু কেন জানি না, আমি বারবার বলবো এরা দক্ষিণ কলকাতার অ্যাডমিনের কাছ থেকে ওষুধ কেন পাচ্ছে না, অবশ্যই করে যোগাযোগ করতে বলবো অ্যাডমিনের সঙ্গে। কারণ তোমাকে দেখলে গর্ভধারিণী মাই মনে হয় আমার, তুমি কত মিষ্টি মা। প্রতিকেশ বক্সি, প্রত্যেকে আমি সত্যিকারের তোমাদের নিজের মা, আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা। বেহালায় ওষুধ পাচ্ছে না, এই দেখো প্রত্যেকে লিখছে মহুয়া দত্ত, মহুয়া দত্ত, হ্যাঁ প্রত্যেকটা মানুষ আমার রাঁচি মেডিসিন কি করে পাবে? রাঁচি পাপিয়ার থেকে পাবে, রাঁচি পাপিয়ার থেকে পাবে। এই তো ডালিয়া চৌধুরী লিখে দিয়েছে সম্রাটের মোবাইল নাম্বার, তোমরা যোগাযোগ করো। যদি অ্যাডমিন সহায়তা না করে তাহলে অবশ্যই অফিসে জানাও, তাহলে নিশ্চয়ই অফিসের বিষয়টা দেখবে। বাংলাদেশের অ্যাডমিনের সাথে যোগাযোগ করব কি করে? মাঘ মণ্ডল, ম্যাগ মণ্ডল, অবশ্যই এটা কেউ বাংলাদেশের অ্যাডমিনে ইউটিউবে নাম্বার দিয়ে দাও, বাংলাদেশের অ্যাডমিনের সেখানে পাবে অবশ্যই। ঝর্ণা সেন মা, আমি পার্লার করেছি, তুমি আশীর্বাদ করো, অনেক আশীর্বাদ করি, ভালো থাকো। মা বুড়ি ঘোষ মা, আমি মা বুড়ি তোমায় স্বপ্নে দেখি, হ্যাঁ নিশ্চয়ই দেখবে, নিশ্চয়ই দেখবে। প্রকৃতেশ বক্সি, হ্যাঁ প্রকৃতেশ বক্সি, আমি প্রত্যেককেই বলবো মা অনেক অনেক মেডিসিন লাগবে মা। পিঙ্কি চক্রবর্তী, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি রাত নেই দিন জেগে একসঙ্গে করব। লেখা দত্ত টালিগঞ্জ অ্যাডমিনের নাম্বার কেউ দিয়ে দাও, টালিগঞ্জ অ্যাডমিনের নাম্বার। টালিগঞ্জ অ্যাডমিনকে আমি বলবো অবশ্যই সজাগ হতে হবে, প্রচুর মানুষ কিন্তু পরিষেবা পাচ্ছে না, প্রচুর প্রচুরভাবে কমপ্লেন, প্রচুর কমপ্লেন আসছে, এটা একটু দেখতে হবে এই বিষয়টা। আমি অবশ্যই বলবো অ্যাডমিনের সঙ্গে সহায়তা করো সবাই, নিশ্চয়ই পাবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर 3415, 3415, इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करना पड़ेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 41 থেকে 12টা 20, সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, আমি বলছি যে যেখান থেকে আমাকে ডাকবে আমি তার। জয় মা।